আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে খুব সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে। খুব চমৎকার চমৎকার কিছু কালেকশন আজকে দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এখানে কারচুপি বুটিক্স আছে, আর পাশাপাশি গর্জিয়াসের মধ্যে কিছু কালেকশন দেখাবো যেগুলো নতুন আসছে। ওকে, তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আর এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন, লেটেস্ট কালেকশন, সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, একদম বাজেটের মধ্যে কারচুপি বুটিক্সের ড্রেস দিয়ে স্টার্ট করছি। সম্পূর্ণটা কারচুপি ওয়ার্ক করা, আর এই ড্রেসগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডিং আছে বলতে পারেন, প্রচুর হিট। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। সাইজ হবে কত ভাই এটা?
ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটার সাথে সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অসম্ভব সুন্দর।
সবচেয়ে সোবার হলো দোপাট্টা, এই যে
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
সুন্দর পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সাথে প্যান্ট পাবেন, প্যান্ট কাট প্লাজো,
সালোয়ারটা হবে প্যান কাটিং, নিচে স্কিন করা। প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো সিক্স থেকে ফর্টি সিক্স।
পনেরোশো টাকা। পরে
এটা দেখাবো ভিউয়ার্স, এটা আরেকটা ড্রেস, এটাও কারচুপি বুটিক্সের মধ্যে। আজকে ম্যাক্সিমাম গুলো কারচুপি বুটিক্স আর লাক্সারি কাজের ড্রেস, সম্পূর্ণটা কাজ করা।
সুন্দর একটা ডিজাইন, একদম নিউ ডিজাইন।
এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা কন্ট্রাস্টে প্যান কাটিং হবে। আর এটার ওড়না, ওড়নাগুলো ফেরি সিল্কে আসে না, এই যে দোপাট্টাগুলো ফেরি সিল্কে আসছে, যেটা দেখতে খুবই আই ক্যাচিং লাগছে।
এইটার দোপাট্টা আরো সুন্দর, এই যে দোপাট্টা
ভাই এটার প্রাইস কত?
পনেরোশো টাকা, একদম হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হোলসেল প্রাইস ভিউয়ার্স। এগুলো কিন্তু বাইশশো পঁচিশশো টাকা রেঞ্জের ড্রেস।
নিচে সেল করি না। হ্যাঁ,
আপনারা বুটিক্সের ড্রেস বুটিক্সের শোরুমে চলে যাবেন, এই সেম প্যাটার্নগুলো বাইশশো পঁচিশশো দিয়ে কিনতে হবে।
এই যে ড্রেসটা দেখেন,
এইটা দেখুন, মাঝখানে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, হাতাতেও কাজ
খুব সুন্দর ডিজাইন, এটা হাতার অনেক সুন্দর।
করে কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন,
এই যে দোপাট্টাটা প্যারিস সিল্কের দোপাট্টা, তেরোশো পঞ্চাশ টাকা, সাথে প্যান্ট।
বড় ওড়না। এটার প্রাইস কত ভাইয়া? তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, প্যান্ট হবে তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও এইটা একটু দেখাচ্ছি, এটাও কারচুপি বুটিক্স।
এই যে ড্রেসটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন,
এটাতেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
এটা সেম কাপড়ের দোপাট্টা,
প্রাইস কত পড়ছে ভাই এটা?
তেরোশো পঞ্চাশ টাকা,
স্লিভসে দেখুন খুব সুন্দর করে কালারফুল বাটন ওয়ার্ক আছে। প্রাইসটা পড়ছে এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, একটি কালার হবে।
ওড়নাটা বড় ওড়না হবে, একটাই কালার হবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এই ড্রেসটা দেখেন, এটা
সম্পূর্ণটা সিকোয়েন্স ওয়ার্ক, সম্পূর্ণটা।
যারা ছোট সাইজ দিবেন তাদের জন্য আলিফ লালা সালোয়ার, ঠিক আছে? যারা বড় সাইজ দিবেন তাদের জন্য প্যান্ট কাট প্লাজো।
ওকে
একটু দেখাই দিব আমি আপনাদের, এটা ড্রেসটা পুরোটা কাজ করা, বড় অনেক ড্রেস দেন।
ওকে, সো এটা হচ্ছে ছোট সাইজের সাথে আফগান সালোয়ার হবে না, এই যে এটা আফগান সালোয়ার দিয়ে।
হ্যাঁ, বড় সাইজ একটা সালোয়ার দেন। এই যেটা আফগান সালোয়ার, যারা আটত্রিশ চল্লিশ নেবেন তারা এই সালোয়ারটা পাবেন, ঠিক আছে?
ওকে, আর হচ্ছে বড় সাইজ নিলে প্যান্ট কাটিং সালোয়ার।
বড় সাইজ নিলে প্যান্ট কাটিং সালোয়ার, ওড়নাটা আরো সুন্দর ওড়না, হ্যাঁ প্যারিস সিল্কের ওড়না।
ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাই, ওড়নাটা বড় ওড়না, ফেরি সিল্কের।
এই যে দোপাট্টা,
এই যে এর আর যারা হচ্ছে বড় সাইজ নেবেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ।
এই যে আমি দেখাই দিচ্ছি, বড় সাইজ যারা নেবেন তাদের জন্য পাবেন প্যান্ট কাট প্লাজো, ঠিক আছে?
ওকে, এটার দাম কত ভাইয়া?
তাহলে বুঝতে পারবেন। এই যে সেম প্রাইজে, প্রাইসে কি পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, যেটা নেবেন।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা দেখুন, এটা ব্লুর মধ্যে খুব চমৎকার করে কাটচুপি ওয়ার্ক করা আছে, পুরোটাই স্কিন প্রিন্ট করা, সাথে সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
সুন্দর একটা ড্রেস। এই যে দোপাট্টাটা তেরোশো পঞ্চাশ টাকা, একটি কালার।
এটার দাম পড়বে। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি, একটাই কালার।
দেন এটা একটা আছে, কালারটা হচ্ছে গোল্ডেন কালার, সম্পূর্ণটা লাক্সারি কাজ করে, এটা পুরোটাই কাজ করা।
এই যে ড্রেসটা দেখেন, চমৎকার একটা ড্রেস, খুব সুন্দর কাজ করা, সুতির মধ্যে গর্জিয়াস
সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা হবে বড় ওড়না।
প্যান্ট কাটিং, প্যারিস সিল্কের ওড়না,
এটার দাম কত?
পনেরোশো টাকা। এই যে দোপাট্টা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
পনেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা দেখুন, এটা সি গ্রিন কালার, এটা অনেক বেশি সুন্দর, মাঝখানটা কাজ করা এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন।
এই যে সাল ড্রেসটা হাতা, নিচে গর্জিয়াস কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর।
এই যে ফেরি সিল্কের মধ্যে আর সালোয়ার প্যান্ট কাটিং এ।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। সালোয়ার তেরোশো পঞ্চাশ।
সালোয়ার কাজ করা, সমস্যা নেই, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন কটনের মধ্যে। এটা কটনের মধ্যে একটা গর্জিয়াস কাজ করা, হ্যাঁ, মাঝখানের সাথে সালোয়ার পাচ্ছেন, দাম পড়ছে এগারোশো টাকা।
সালোয়ার ওড়না এগারোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কালার হবে তিনটা। সো এটা হচ্ছে আপনার গলাটা দেখুন, গলায় খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
ঠিক আছে,
এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওকে,
ওটা দুটা কালার, একটা ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে আর একটা মেরুন আছে।
আচ্ছা আরো দুইটা কালার হবে, একটা ব্ল্যাক আছে আর একটা হবে মেরুন হবে। প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, তিনটা কালার।
ওকে, এটা একটা আছে, এটা খুবই গর্জিয়াস কালেকশন দেখতে পাচ্ছেন। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে।
কি কাজ দিছিলাম?
এটার সাইজ কত হবে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, ষোলোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। প্রাইস পড়ছে ষোলোশো পঞ্চাশ।
এই একটা ড্রেস আছে, এটা কি কাজ?
এটা অনেক সুন্দর। সালোয়ার হবে ওড়না বারোশো পঞ্চাশ, সুতির ওড়না দিয়ে।
বারোশো পঞ্চাশ টাকা, সুতির ওড়না দিয়ে।
এই যেটা একটা আছে,
এটা দুটা কালার, তেরোশো পঞ্চাশ টাকা, দুটা কালার হবে।
ওকে, তেরোশো পঞ্চাশ।
এগুলো ওড়না কিন্তু আবার সুতির ওড়না হবে, আমি যেটা যে ওড়না হবে সেটা দেখাই দিচ্ছি, ঠিক আছে?
এই যেটা দেখুন,
তেরোশো পঞ্চাশ। তারপর এই একটা ড্রেস আছে মিষ্টি কালার উপরে, হ্যাঁ খুব সুন্দর একটা ড্রেস।
এটা একটা আছে, এটাও সিল্কের ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে এটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ। এটা ওড়নাটা সিল্কের ওড়না হবে, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, সিল্কের ওড়না হবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা।
এই একটা ড্রেস আছে
এটা খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা, সাথে স্লিভসের পোর্শনটা একটু দেখাই, যে ট্রায়াঙ্গেল ডিজাইন করা, ঠিক আছে?
কাটচুপি কাজের একটা ড্রেস, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে,
এই যে ওড়নাটা প্যারিস সিল্কের ওড়না, সালোয়ার নিচে কাজ করা,
কাজ করা। এটা একটা আছে, কালারটা এত সুন্দর।
তাঁত ফ্যাব্রিক্স এর মধ্যে সুন্দর একটা ডিজাইন,
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ পার্পল কালার, সাথে সালোয়ার ওড়না ফেন্সি হবে, সালোয়ার প্যান্ট কাটিং হবে। দামটা কত ভাই এটা?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো, আচ্ছা চোদ্দশো টাকা, সম্পূর্ণটা কাজ করা চোদ্দশো টাকা।
আমি গণিত বলতেছি।
দেন এটা কটনের মধ্যে,
সাদা কালো স্টাইলের ডিজাইন, সুন্দর কাজ করা, এগারোশো টাকা।
প্রাইস পড়ছে এগারোশো টাকা। এটা ল্যাভেন্ডার কালার, এটা অনেক বেশি সুন্দর করে কাজ করা আছে, এগারোশো টাকা।
এটা খুব সুন্দর একটা ডিজাইন, এগারোশো টাকা।
সালোয়ার পেয়ে যাবেন
একটা ড্রেস আছে, এটাও পড়বে এগারোশো টাকা।
কটনের মধ্যে, ফুললি কটন।
হ্যাঁ, ফুল কটন। একটা আছে একটু লুকটা অন্যরকমের কাজ করা,
এইটা খুব সুন্দর কটনের মধ্যে। এটা এটা দেখুন কাজটা খুব চমৎকার, বডিতে হাতায় সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, চোদ্দশো দেখাচ্ছি।
এখন একটু গর্জিয়াসের মধ্যে দেখাবো। এটা ব্ল্যাক কালার, সম্পূর্ণটা হচ্ছে লাক্সারি কাজ, পাকিস্তানি ভার্সন, ভিতরে ইনার করা থাকবে অর্গানজার মধ্যে, তাই না?
সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, হাতারা কাজ করা আছে। কি কাজ দিছ?
সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
একুশশো টাকা প্রাইস।
একুশশো টাকা, এটার প্রাইস পড়বে একুশশো টাকা। ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা, একুশশো।
হ্যাঁ, সেম কাপড়ের প্যান্টটা হবে, গ্লেজিং কাপড়ে কাজ করা।
কালার দেখাচ্ছি, এই যে ম্যাজেন্ডা কালার, তারপরে আছে এই যে mauve pink colour, grape colour, wine colour.
হ্যাঁ, কালার হবে চারটা, একটা কালার পিঙ্ক, একটা colour maroon colour.
Price পড়বে হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা। এখন আরেকটা ডিজাইন চলে যাচ্ছে জর্জেটের মধ্যে, এটা চমৎকার একটা ডিজাইন দেখেন, শিফন জর্জেটের মধ্যে
ওকে, খুবই সুন্দর একটা ড্রেস, এটা জর্জেটের মধ্যে, এটা পুরোটাই হচ্ছে গর্জিয়াস কাজ করা, পাকিস্তানি শিফনের মধ্যে, নিচে কাজ করা, বডিতে হাতায় কাজ থাকছে এবং এটার সাথে সালোয়ারটা একই কাপড়, নিচে কাজ, আর ওড়নাটা কাজ করা।
খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, কাজ করা, সালোয়ার সেম, হ্যাঁ, দোপাট্টা কাজ করা। প্রাইস পড়বে তেইশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে তেইশশো।
কালারগুলো দেখাচ্ছি, শর্ট কিছু কালার আছে দেখিয়ে দিচ্ছি।
এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার,
ম্যাজেন্টা কালার আছে, হোয়াইট
হোয়াইট কালারটা, মিষ্টি কালার।
আছে, মিষ্টি কালার।
প্রাইস পড়বে হচ্ছে তেইশশো টাকা, অনলি তেইশশো টাকায়।
তেইশশো টাকা। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
এই যে এটা গর্জিয়াসের মধ্যে, খুবই গর্জিয়াস।
এইটা ড্রেস অনেক সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে,
এটা ড্রেসটা আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন এত গর্জিয়াস ড্রেসটা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে, ঠিক আছে?
দোনো পাশে কাজ, এটা ফ্রন্ট সাইড,
এই যে পুরোটা হচ্ছে স্টোন মিরর দিয়ে কাজ করা, বডিতেও কাজ, হাতায়ও কাজ। এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে।
হাতে কাজ এবং পিছনে কিন্তু অনেক সুন্দর প্যানেল আছে। হ্যাঁ, কাজ করা। তো দোপাট্টাটা কাজ করা হবে, সেম কাপড়ের দোপাট্টা,
সালোয়ারটা হবে প্যান কাটিং এ, জামা সালোয়ার ওড়না সব একই কাপড়, ওড়নাটাও কাজ করা।
সেম কাপড়। এই যে সাতাইশশো টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? সাতাইশশো টাকা।
কালার হবে তিনটা, একটা কালার
তিনটা, এটা হচ্ছে ব্লু, আর এটা হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালার হবে, একটা মাস্টার্ড কালার হবে, যে মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড কালার।
আচ্ছা, মাস্টার্ড, এই কালারটা তাই না, মাস্টার্ড অলিভ। প্রাইস পড়বে হচ্ছে সাতাইশশো টাকা।
জি, সাতাইশশো টাকা,
যেটা দেখাচ্ছি এটা একটা লাক্সারি কালেকশন, ম্যাজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, মিরর ওয়ার্ক। এটা কিন্তু অর্গানজাটা, হ্যাঁ, এটা অর্গানজারও হয়, জর্জেটও হয়, ভাইদের কাছে দুইটাই আছে।
অর্গানজার উপরে। হ্যাঁ, প্যান্টে কাজ করা,
সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটাও কাজ করা। এটার প্রাইস কত ভাইয়া?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
এটা এখন দুইটা কালার দেখাচ্ছি, বাট আরো কালার আছে, সব রাস্তা আরো কালার দেখাই দেবো, কোনো সমস্যা নেই।
আরও কালার আছে, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পাওয়া যাবে। প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো।
দুইটা কালার ছাব্বিশশো পঞ্চাশ।
এটা কালার কি পিছনে ভাইয়া?
হ্যাঁ, কালার আরো আছে, বাসন্তী আছে এবং আরো সুন্দর সুন্দর কালার আছে, আরো কালার দেখাই দেবো, সমস্যা নেই।
বাসন্তী কালার, আরও কালার আছে, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পাওয়া যাবে। সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে পিএস বুটিক্স, তিন উনিশ ইসলাম কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।